নমস্কার, BENGALI MEDICATED TIPS YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলে আসলাম। আজকের যেটি নিয়ে আলোচনা করবো সেটি হলো Melalumin under eye serum. তো প্রোডাক্ট আমার হাতে নিয়ে আমি সম্পূর্ণ স্ক্রিনের মধ্যে দেখিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। যাই হোক, এই ভিডিওটি কিন্তু পুরুষ মহিলা উভয়ই এটি দেখতে পারেন। এটা কিন্তু বাচ্চাদের জন্য নয়, এটি শুধুমাত্র অ্যাডাল্টদের জন্য। তো যাই হোক, এটি প্যাকেজিং আছে 15 ml, 15 ml দাম রয়েছে 950 টাকা। এটা আপনারা সব ফার্মেসিতে খুঁজলে পাবেন। যদি কোনো ফার্মেসিতে না পেয়ে থাকেন, অবশ্যই যদি আশেপাশে কোনো বড় ফার্মেসি থেকে থাকে, সেই সব ফার্মেসিতে আপনারা কিনে নিয়ে ব্যবহার করতে পারবেন। এই Melalumin under eye serum এটি কী কারণে বা কোথায় ব্যবহার করবেন? এটি কিন্তু একটি সিরাম জাতীয়। এটি দেখবেন যে সমস্ত পুরুষ এবং মহিলাদের দেখবেন ঘুমের কারণে, যাদের ঘুম কম হয় বা রাত প্রচণ্ড রাত জাগে, সেই কারণে দেখবেন চোখের গোড়ায় দেখবেন কালো স্পট দাগ হয়, যাকে বলে ব্ল্যাক ডার্ক সার্কেল। তো সেই কালো স্পট, চোখের গোড়ায় কালো স্পট তুলে সৌন্দর্য, মুখে সৌন্দর্য আনতে এই Melalumin under eye serum খুব ভালো কার্যকারিতা দিয়ে থাকে। এটির দাম কিন্তু 950 টাকা। এটা আপনাদের কাজও কিন্তু খুব ভালো, খুব ভালো কার্যকারিতা দেবে আপনাদের। এমনকি দেখবেন এই চোখের আশেপাশে ফোলা ভাবও হয়ে থাকে, তো সেক্ষেত্রেও এই আন্ডার আই সিরামটি যদি আপনারা ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রেও আপনি উপকৃত পাবেন এবং খুব ভালো উপকার পাবেন এই আন্ডার আই সিরাম। এবং দেখবেন অনেকেরই বিশেষ করে এই চোখের গোড়ায় কালো দাগ থাকলে কি হয়, মুখের গ্লেজটা অন্যরকম লাগে এবং দেখতেও বৃষ্টি লাগে। তো সেই কারণে আপনারা এই সিরামটা যদি ব্যবহার করে থেকে থাকেন, চোখের গোড়ায় চারিদিকে যে চোখের আন্ডার আই, মানে চোখের চারিদিকে যে কালো স্পট দাগটা, যে কালো ডার্ক সার্কেলটা যে পড়ে থাকে, সেটা কিন্তু তুলে আপনার মুখকে সৌন্দর্য রাখতে এই Melalumin under eye সিরামটি খুব ভালো কার্যকারিতা দিয়ে থাকে। চাইলে এটা আপনারা ব্যবহার করতে পারেন এবং অবশ্যই ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নেবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন পরবর্তী নেক্সট ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখার চেষ্টা করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।